বিছানার চাদর চেঞ্জ করব, ছেলেকে ওর বাবা ধরেছে। হ্যাঁ, তোমাদের আলমারিটা এক ঝলক একটু দেখিয়ে দিই। এই যে গুছিয়ে রেখে দিয়েছি, এদিকে সমস্ত কিছু নতুন শাড়ি রয়েছে। আর বেডশিট এটা করব না, এইটা বার করব, চলো। এটাও নতুন নিয়েছি। আর তোমরা যারা আমার থেকে নিয়েছো এই বেডশিটটা, তারা জানো এই বেডশিটগুলো কত সুন্দর। চলো এটা পাতবো। আর এটা এক্সট্রা নিয়েছি, আরও একটা বালিশ রয়েছে ওই জন্য, মানে ছেলের জন্য ওটা, মানে ছেলে মাথায় দেয় না, পাশে দেয় আর কি। চলো এটা আগে পেতে নিই, তারপর দেখাচ্ছি।
আজকে যেহেতু মায়ের পুজো, তাই জন্যে একটু নিরামিষই রান্না করেছি। আজকে হচ্ছে সোমবার, ডাল, গরম ভাত রয়েছে, পটল ভাজা, উচ্ছে আলু ভাজা, আর ডালের পাশে আলু সেদ্ধ না হলে একটুও জমবে না। এই হচ্ছে আজকে আমাদের সকাল দুপুর মিলিয়ে খাবার। তো বরের জন্য গুছিয়ে দিয়েছি, ছেলেকে এখন স্নান করার পর দেখি খেয়ে নেবো, কারণ খাওয়াটা একটু আস্তে ধীরে শান্তশিষ্টভাবে না খেলে যেন ভালো লাগে। ছেলেকে স্নান করাবো বলে ও সমস্ত কিছু এখানে গুছিয়ে নিয়েছি। স্নান করানোর পর এই হচ্ছে আমার সোনা পাপার লুক। তো ওকে এখন খাওয়াতে হবে, তারপর হবে ঘুম।
ছোটোবেলায় মা বলতো যে তোদেরকে স্কুলে পাঠিয়ে দিয়ে, তোদেরকে রেডি করে খাইয়ে দাইয়ে স্কুলে পাঠিয়ে দিলে তবে গিয়ে আমার হয় শান্তি। আর আমার কি হয় জানো তো, এখন আমি মায়ের কথাটা ভাবি যে এখন আমার হচ্ছে আমার বরকে টাইম মতন রান্না বান্না করে খাইয়ে দাইয়ে ওকে কাজে পাঠিয়ে দিলাম, আর ছেলেকে টাইম মতন স্নান খাওয়া দাওয়া করিয়ে ঘুম পাড়িয়ে দিলাম। এবার হচ্ছে আমার শান্তি। তবে শান্তি না, এর মধ্যে অনেক কাজ রয়েছে। চলো আগে ইন্ট্রোটা দিয়ে নিই। অনেকটা বেলা থেকে ব্লগ শেয়ার করছি, এখন ঘড়িতে প্রায় 11:45 মতো বাজে, আর 12টার সময় আমি সকালের খাবার, এই যে এখানে রয়েছে ভাত, বলছি। হ্যালো এভরিওয়ান, কেমন আছো তোমরা সবাই? আশা করছি সবাই খুব ভালো আছো। আজকে হচ্ছে মায়ের পুজো, আজকে কালী পুজো। তোমরা কারা কেমন আনন্দ করছো অবশ্যই কমেন্ট করে জানিও। আর কাদের বাড়িতে পুজো হচ্ছে, উপোস করবে বা বাড়িতে হচ্ছে মায়ের মন্দির রয়েছে, অবশ্যই কিন্তু আমাকে কমেন্ট করতে ভুলবে না, ঠিক আছে? তো এখন আমি খাবো, তার জন্য নিয়ে নিয়েছি হচ্ছে এখানে আমার খাবার। কি বলতো, খাওয়াটা আমার মনে হয় যেন একটু শান্তির সময়। ওই ওকে কাঁদছে আর আমি চটজলদি দৌড়ে দৌড়ে খাচ্ছি, আমার খুব কষ্ট হয় ওইভাবে খেতে গেলে। তো এখানে নিয়ে নিয়েছি হচ্ছে পটল ভাজা, ডাল, ভাত আর হচ্ছে আলু সেদ্ধ, আর একটু শসা কেটে নিলাম। সকালবেলা খেয়েছিলাম মুসলি, তার সাথে খেয়েছিলাম হচ্ছে ওই যে কী বলে চিড়ে, মানে চিড়ে দুধ দিয়ে ভিজিয়ে খেয়েছিলাম। তার সাথে মানে সকালবেলা অনেক সকালে উঠেছি আজকে, তো এডিটের কাজ করছিলাম, ওই জন্যে এই মুসলিও খেয়েছি, চিড়েও খেয়েছি। দুটো খেলে পেটটা ভার থাকে, ওই জন্য আমি আর পরে ভাত খাইনি, ওই জন্য আজকে 12টার সময় ভাত খাচ্ছি। ওর বাবার সাথে দুগাল খেয়েছিলাম, ওর বললো যে আমার সাথে দুগাল একটু খেয়ে নাও, তারপর তুমি সময় মতন ছেলেকে স্নান করিয়ে ঘুম পাড়িয়ে খেয়ে নিও। ওই জন্য এখন নিয়ে বসলাম। আর এই যে এদিকে হচ্ছে ছেলে ঘুম দিচ্ছে, ওই যে এখানে কতক্ষণ ঘুমাবে জানি না, তবে অনেক কাজ পড়ে রয়েছে। এই যে এদিকে রান্নাঘর ক্লিন করতে হবে, এদিকে দোলনার ওপরটায় কালকে শাড়ি পরেছিলাম ওই যে ভিডিও করার জন্য, ওই শাড়িটা গোছাতে হবে, তারপর শোকেসের ওপরটা গোছাতে হবে, ওষুধপত্র নিয়ে মানে যেগুলো বাতিল ওষুধ সেইগুলোও রয়েছে, যেগুলো দরকারি ওষুধ সেইগুলোও রয়েছে, তো সেইগুলো বাতিল করতে হবে। এই ঘরটা ক্লিন করতে হবে, কিছু জামা কাপড় আছে সেইগুলো ভাঁজ করতে হবে, মানে কেচে ধুয়ে ওইভাবেই রেখে দিয়েছি, ওগুলো ভাঁজ করা হয়নি, তো ওগুলো ভাঁজ করবো, কালকে কেচে দিয়েছিলাম। আর স্নান করিয়েছি, সেই জায়গাটা ক্লিন করতে হবে, অনেক কাজ রয়েছে। ও দেখো সবজি কাকা এসছে, দাঁড়াও, চলো একটু ঢেকে দিই, দিয়ে হচ্ছে একটু ধনে পাতা নেব। কাকা
ছেলে তুমি ঘুম টুম পাড়াও সেই জন্য।
ঘুমাচ্ছে, সবে ঘুম পাড়ালাম আর আমি খেতে বসছিলাম।
কি নিবা?
ধনে পাতা আছে? দাও। ধনে পাতার জন্য কদবেল মাখা খেতে পাচ্ছি না।
আর কি
আর কি নেই? পুঁই শাক আছে?
পুঁই শাকও আছে, মিষ্টি কুমড়ো আছে।
তাহলে দিয়ে দাও দুটোই।
কেন 10 টাকা? আর কি
কি রোদ উঠেছে। আর পুঁই শাক দাও।
পুঁই শাক কতটা? পাকা কলা নেবা?
না, পাকা কলা কত?
শশা? পাকা কলার দাম কম আছে, 4টে করে 10।
4টে করে 10।
ওই ছড়াটা নিয়ে নাও, হেভি আছে, যেন রেখে খেতে পারবে এই ছড়াটা।
দাও দেখি।
এটা একটু কাঁচা কাঁচাও আছে, ভালো বলে তোমাকে বলছি, তা রেখে খেতে পারে। দাও, ঠিক আছে? 4 8 12 16, একটার দাম দিতে হবে না, 40 টাকায় দাও তুমি।
40 টাকা।
হ্যাঁ, তোমার দাম দিতে হবে না।
কাকা এগুলো কি রং করা?
না না, এগুলো ওই ব্লু কভার ওষুধ দেয় যেটা, ওইটা ওষুধ দিলেই মানে মশা মাছিটা বসে না, তাহলে কলা সিট দাগ হয় না।
হ্যাঁ। ও, ফুলকপি নেই, বাঁধাকপি ঘরে আছে।
এই আর ফুলকপি নিয়ে বাঁধাকপি আছে। আচ্ছা, কাঁচা কলা, আচ্ছা উচ্ছে, পটল, পটল, হ্যাঁ পটল দেবো, মিষ্টি কুমড়ো আছে তো?
না না, তাহলে থাক। ওই পুঁই শাক দিয়ে দাও। না, পটল আছে। মিষ্টি কুমড়োও দাও, পুঁই শাকও দাও।
বাহ।
এ দেখো এই কলা নিলাম, এই যে কুমড়ো, পুঁই শাক, একটু ধনে পাতা, কারণ ধনে পাতা রাখলেই শুকিয়ে যায়, ফ্রিজ থাকলে নয় অনেকটা এনে রাখা যায়। আর এই যে লঙ্কা, কাকা এই লঙ্কাগুলো দেয় না, এগুলো বেশ ছোট ছোটোর মধ্যে বেশ মানে ঝাল থাকে আর কি, আর ঝাল না হলে লঙ্কা ভালো লাগে। আর কি বলতো, মানে অল্প জিনিস নিলাম, রোজ তো কাকা আসবে, শুকিয়ে খেয়ে তো লাভ নেই। আর ঘরে তো অনেক সবজি রয়েছে, গাটি কচু, পটল রয়েছে, বাঁধাকপি আজকে করব। চলো এবার খেয়ে নিই।
অফ ক্যামেরায় কিছু কাজ সেরেছি, সেইগুলো তোমাদের একটু চটজলদি দেখিয়ে দিই। চাল নিয়ে এসেছিল, চালটা ঢালবো ঢালবো করে ঢালাই হচ্ছিল না, সেটাও গুছিয়ে রাখলাম। তার সাথে বিছনার চাদর আর জামা কাপড়গুলোও গুছিয়ে নেব। দেখো চেঞ্জ করে দিয়েছি। আর ওইদিকে ছেলের জিনিসপত্রগুলো গুছিয়ে রেখেছি, ওইগুলো মানে ওই ঘরে যাবে, পাশের ঘরে। এখানে চেয়ারের মধ্যে শাড়িগুলো গুছিয়ে রেখে দিয়েছি। আর তার সাথে আমাদের এই আনলাটাও হজ র ল ব হয়েছিল, সেটাকেও গুছিয়ে নিয়েছি। ব্যাস একদম টিপটাপ। এবার চলো যাই রান্নাঘরে। এই যে রান্নাঘরটা যে ক্লিনটা দেখছো, এটা কিন্তু টুক করেই হয়ে যায়নি, এটার পেছনে অনেকটা সময় দিতে হয়েছে। এই যে কড়াইটা একদম পুড়ে গেছিলো, সেটাকে একদম সুন্দর করে মেজে দিয়েছি যতটা পেরেছি, কারণ এখন না আমি সেইভাবে চেপে মাজতে পারি না, কারণ আমার হাতটা জানি না কেন ব্যথা হয়। কোটোকাটির জায়গাটা একটু অগোছালো ছিল, সেইগুলো একটু মুছে নিলাম, এমনকি সুন্দর করে গুছিয়ে নিয়েছি। দেখো তো কেমন লাগছে এবার।
বাঁধাকপির তরকারি করবো ভেবেছিলাম, না সেটা আর করা হলো না। ছেলে উঠে পড়লো, ওর বাবা আসলো, ছেলে সামলালো, আমি এদিকে স্নান পুজোটা সারলাম, এদিকে ঘর বারান্দা সমস্তটা মুছে নিয়েছি, কাজ একদম পুরো কমপ্লিট। অনেকটা সময় লেগেছে, আমার এত কোমর যন্ত্রণা করছিল কি বলবো। ও তো বলছে ছেড়ে দাও ছেড়ে দাও, আর করতে হবে না, তবে শোকেসের ওপরটা করিনি। ও বললো এটা তো পরে করলেও হবে, রাতে তুমি এক সময় ছেলে ঘুমোলে করতে পারবে, এখনই যে এটা করতে হবে করতে হবে না। তো ওই জন্য এই যে রান্নাঘর তো ক্লিন, তোমাদের তো তখনই দেখিয়েছি, আর এদিকে এটাও ক্লিন। আর হচ্ছে পুজো দিয়ে নিয়েছি, তুলসী তলাটাকে একটু মুছে নিলাম, তুলসী তলা মুছে পুজো টুজো দিয়ে আসলাম রান্নাঘরে। আর তার আগে যে বেগুন কেটে ইয়ে করে দিয়ে গেছি, ও বললো যে বেগুনটা ভেজে দিও, বাঁধাকপির তরকারি করতে হবে না, এবার বেগুনে নুন হলুদ ঢোকার একটা ব্যাপার রয়েছে, ওই জন্য বেগুনটাকে কেটে স্নানে গেছিলাম। তো এখন এসছি বেগুন ভাজবো, ডাল রয়েছে, আলু সেদ্ধ অল্প রয়েছে, ওর জন্যই রেখে দিয়েছি, আর ভাজা তো রয়েছে, বেগুন ভাজা করলে খাওয়া হয়ে যাবে। দেখি বাঁধাকপি নয় রাত্রিবেলায় দেখবো, ঠিক আছে। আমাদের পাড়ায় পুজো হচ্ছে, আর অমাবস্যা তো লেগে গেছে, ছেলেকে নিয়ে আজকে বেরোবো না, মানে বাইরে যে বেরোই না সেই বেরোনোটা বেরোবো না। দেখো মেঘ মেঘ করছে, দেখেছো? চলো কড়াইটা গরম হোক, তেল দেবো। দুটো বেগুন কাটলাম, এত কচি বেগুনগুলো দেখো, দেখো এত কচি বেগুনগুলো।
তোমাদের তাতান সোনা সন্ধেবেলায় ঘুম থেকে উঠলো। সন্ধে বলতে এখন তো 5টা বাজলেই সন্ধে হয়ে যায়, এখন ঘড়িতে ওই 5টা বাজতে 5 মিনিট বা 10 মিনিট এরকমই হয়তো হয়েছে, অন্ধকার হয়ে এসেছে। ছেলে ঘুম থেকে উঠে খেলো, তারপর টয়লেট করলো, পটি করলো, সমস্ত কিছু ক্লিন করে দিয়ে ওকে হচ্ছে এখন একটু রেডি করে দিচ্ছি। রেডি বলতে কি, ওই একটু টিপ টিপ পরিয়ে দিচ্ছি, কারণ ও ঘুমোলেই না টিপ সব উঠিয়ে ফেলে। মাথাটাকে নিচু করে মানে শোয় এপাশে, তারপরে হাত দেয়, হাত দিয়ে মুখ টোখ ঘষে পুরো টিপগুলো উঠে যায় জানো না।
আজকে তো অমাবস্যা, তো আজকে আর বিকেলবেলা বাড়ির থেকে ছেলেকে বার করা হয়নি, আমি একটু গেছিলাম দুধ আনতে, তারপর ওকে খাওয়ালাম, খাইয়ে এই যে এখন রেডি করে দিয়েছি, এখন ওর বাবার কাছেই রয়েছে। আর ফোনে কিছু কাজ আছে সেইগুলো করবো। আর যে বাবা আর ছেলে মিলে বিছানার অবস্থা কি করেছে, সেই বিছানাটাকে আবার ক্লিন করবো। আ বাবা, বাবাই, এটা আমার বাবাই।
এখানে পাউডার লেগে গেছে, এখানে পাউডার লেগে গেছে। চলো পরে আসছি, ঠিক আছে? সন্ধ্যাবেলা মোমবাতি দেবো, 6:30টার দিকে দেবো কি 6:30 7টার দিকে নাকি?
বাবু ঘুমিয়ে যাবে তারপরে।
সন্ধেবেলায় হচ্ছে প্রদীপ দেয়, কিন্তু মোমবাতিটা একটুখানি দেরি হলে অসুবিধা নেই, 7টার দিকে দেবো। আমার ছেলে ভাবছে আমরা কোথাও ঘুরতে যাচ্ছি, ঠিক আছে? ওই জন্যে ও যে কি আনন্দ পাচ্ছে কি বলবো এই টিপ পড়াতে গেলেই। তোমরাও ভাবছো না কোথায় যাচ্ছি মা আর ছেলে মিলে? বাবা কিন্তু না, বাবা কিন্তু একদম নর্মাল পোশাকে রয়েছে, আমরা একটু রেডি হয়েছি, তাই না বাবা? বাবাকে নেবো না আমরা, বাবাকে নেবো না। হ্যাঁ দেখ টিপটা লম্বা হয়ে গেল। আরো অনেক জামা রয়েছে পরাতে পারিনি, নতুন জামা দুর্গাপুজোয় কয়েকটা পরেছিল, হ্যাঁ কালী পুজোয় যে পরাবো ওগুলো না একটু বড়। দেখি বাবা, দেখি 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 দেখি, আহা দেখো, ওরে বাবা রে, দেখেছো ঠিক করতে দেয়। এদিকে ছেলেকে একদম রেডি করে দিয়েছি, দেখতেই পাচ্ছ ও এখন দেখছে, ওকে দেখা যাচ্ছে যে, কিন্তু বাবা কিন্তু নর্মাল রয়েছে, বাবাকে আমাদের সাথে নেব না, আমরা আমরাই ঘুরতে যাবো।
গোলু দাদা চলে আসছে ডাকতে, গোলু দাদা ডাকতে চলে এসছে, গোলু দাদা ডাকতে চলে এসছে, গোলু দাদা ডাকতে চলে এসছে।
দেখি যাও একদিকে এসে একটুখানি। এই যে পাপা, এই যে, এই যে নিচু হও।
আমি সাধারণ নর্মাল মানুষ, আমি সাধারণ নর্মাল মানুষ, আমি নর্মালি রয়েছি।
আর আমরা কি, আমরা কি অসাধারণ?
আর তোমরা না না, তোমরা অসাধারণ মানুষজন আর আমি সাধারণ মানুষ,
এটা একটু ঢালো, এটা একটু ঢালো, ফোনটা ঢালো, ফোনটা ঢালো আমাদের।
কোনো সমস্যা নাই।
এই যে
নর্মাল মানুষ আর অসাধারণ দুইজন মানুষ। এইটা হচ্ছে আমাদের,
না না না, আমিও অসাধারণ না, আমি সিম্পল, আমি একদম সাধারণ। এইটা হচ্ছে অসাধারণ মানুষ।
আর এইটা হচ্ছে আমাদের হিরো, পান খাওয়া হিরো। তোমরা তো ভিডিওটা দেখেইছো মনে হয়, ঠিক আছে।
পান খাওয়া হিরো, এটা পান খাওয়া হিরো রেডি, পান খাওয়া হিরো রেডি।
আর খুব ঘুম ঘুম পাচ্ছে, কিন্তু মোমবাতিটা তো জ্বালাতে হবে, ওই কারণে মোমবাতিটা রেডি করে দিয়ে এসেছি।
ও মোমবাতিগুলো সেট করে দিয়ে এসেছে, ধরানোর পালা।
এখন শুধু যাবো, ওটা ধরিয়ে দেবো, ব্যাস। চলো এখন গোলু দাদা ডাকতে চলে এসছে,
আমাকে এই শাড়িটা দেখাও তো, এই শাড়িটা, এই শাড়িটা কেমন লাগছে একটু জানিও তো। এই দেখো, এই ব্লাউজটা মা বানিয়ে দিয়েছে।
এই যে। আর গোলু দাদা ডাকতে চলে এসছে, দেখবে গোলু দাদাকে? দাঁড়াও, কই গেল গোলু? এই যে গোলু দাদা এসে বসে রয়েছে, এই যে গোলু দাদা।
চলো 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 গোলু, আসো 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 আসো, চলো চলো চলো,
চলো বাবাই চলো, গোলু দাদা চলে এসছে, চলো চলো। ওই দেখো আমাদের আগে আগে যায়, ডেকে নিয়ে যাচ্ছে, ওই যে দেখেছো?
ওই দেখো, চলো চলো।
ওই যে
এই দেখো আমরা রিলস বানাচ্ছিলাম, রিলস বানাতে বানাতে পাপা সব ধরে দিয়েছে।
এই লাইটটা বন্ধ করে দেখি, আর ছবি ওঠে নাকি?
আচ্ছা দাঁড়াও, ও গোলু, তুমি এখানে বসে আছো, তুমি কি ভয় পাচ্ছ নাকি গোলু? ও গোলু, তুমি ভয় পাচ্ছ? আচ্ছা ঠিক আছে, এখানে থাকো। এই দেখো, আমি বাইরে যাচ্ছি না, যেহেতু ছেলে রয়েছে তো আজকে অমাবস্যা যেহেতু। আর ওই দিকে আমাদের পাড়াতে পুজো হচ্ছে, ওই দিকটাতে, ওই দিকটাতে। হ্যাঁ, আর দেখো লাইট, সত্যি পাড়ায় লাইট জ্বললে কত ভালো লাগে বলো তো। আর অন্যান্য সময় তোমরা দেখো কি অন্ধকার হয়ে থাকে, তাই না বলো? একটু ভালো লাগে না। এরকম আমাদের বাড়ির সামনে এত বড় একটা বাড়ি হচ্ছে, অন্ধকার থাকে, কি বলবো, মানে সরকার থেকেও দেয় না, আমরা যদি সবাই মিলেও একটুখানি দেওয়ার ব্যবস্থা করি তাও হয়, কিন্তু আর কি, হ্যাঁ ওই যৌথভাবে করলে তবে গিয়ে হয়। যাই হোক, ভালো লাগছে আজকে পাড়াটা, জমজমাটা লাগছে। এই যে তুলসী তলায় দিয়েছো, আর ওপরে দিয়েছো? ওপরেও ভিডিও করছে না, ফটো তুলছে মনে হয়। একটু দেখিয়ে দাও, একটু দেখিয়ে দাও ওপরটা।
কোন বোর্ডটা?
ওপরে দিয়েছো না মোমবাতি, দেখিয়ে দাও, সেটা বলছি।
ও ভিডিও করে।
এটাই নাও, এটাই নাও, কড়াই আছে, তুমি ব্যাক করে নাও। এই নাও, এই হ্যাঁ।
তো এই যে দেখতে পাচ্ছ টুনি লাইটগুলো বন্ধ করেছি, কারণ প্রত্যেকটা জিনিসে আলাদা আলাদা শোভা থাকে। তো আজকে মোমবাতি জ্বালিয়েছি, মোমবাতিটা শেষ হবে, তারপরে গিয়ে হচ্ছে টুনি লাইটটা জ্বালানো হবে। আর এই যে সামনেও দিয়েছি, তুলসী মন্দিরের সামনেও দিয়েছি।
আর আমাদেরকে কেমন লাগছে বলো? মা ছেলেকে কেমন লাগছে?
তোমাদেরকে মা ছেলেকে অসাধারণ লাগছে।
হ্যাঁ, এই যে মা ছেলে,
হ্যাঁ, কারণ একজন হিরো এখন আঙুল খাচ্ছে,
হিরে আঙুল খেলে শান্ত থাকে।
শান্ত থাকে। শুনে বাবা আমাদের, হ্যাঁ
চলো এবার লাইটটা অফ করে দিই, মোমবাতিগুলো তাহলে ভালো লাগবে দেখতে।
দেখতেই পাচ্ছ তো কেমন লাগছে, অবশ্যই কমেন্ট করে জানিও, ঠিক আছে?
বরের মুখ থেকে হ্যাঁ করেই ছেড়েছি। আজকে বলো তো কালী পুজো, আর কালী পুজোর দিনকে একটুখানি খিচুড়ি আর তরকারি না হলে ভালো লাগে? তোমরাই বলো তো। অনেক কষ্টে হ্যাঁ করিয়েছি, বলছে একটু বৃষ্টি টিষ্টি হোক তারপর নয় খিচুড়ি খেয়েও। আমি বললাম না না না, আজকে হচ্ছে পুজোর দিন, আজকে মানে প্রসাদ কোথা থেকে পাবো কি পাবো না, ভাগ্যে জুটবে কি জুটবে না জানি না, যদি ভাগ্যে থাকে হয়তো প্রসাদ পাবো, আর না ভাগ্যে থাকলে পাবো না। যাই হোক, ঘরে নিজে একটু খিচুড়ি একটু তরকারি বানিয়ে নিই। রাত্রি এখন প্রায় ওই 9:30 9:45 মতো বাজে। মোমবাতি দিয়ে আমরা কিছু রিলস বানিয়েছি, সেটা তোমরা আমাদের ইনস্টাগ্রাম আইডিতে বা ফেসবুকেও দেখতে পাবে। এখন রান্নাঘরে চলে এসেছি, এইদিকে ভাতটা বসিয়ে দিয়েছি, করবো গোবিন্দভোগ চাল আর হচ্ছে এই যে মুগের ডাল দিয়ে খিচুড়ি। আর এখানে আলু কেটে নিয়েছি, আর তার সাথে হবে লাবড়া। খিচুড়ির সাথে লাবড়া না হলে কি জমে? তোমরাই বলো তো। এখানে রয়েছে পুঁই শাক, আজকে যে পুঁই শাক নিয়েছি কাকার কাছ থেকে সেটাই। এর মধ্যে কি কি আছে বলো তো? আলু, বেগুন, কুমড়ো, তারপর হচ্ছে পুঁই শাক, মূলো, পটল, তারপর হচ্ছে এই তো গাটি কচু। এইগুলো না দিয়ে বেশি মানে এগুলো দিলে সে মাখা মাখা হয়, হেব্বি লাগে। আর ও এখানে লঙ্কা কেটে নিয়েছি। এই যে ছেলের কাছে ওর বাবা রয়েছে, আমি এদিকে দুদিকে বসিয়ে দিয়ে তারপর ছেলেকে খাওয়াবো, ছেলে আবার ঘুমোবে। চলো সঙ্গে থাকো। আজকে রান্না বান্না হয়তো সেইভাবে ডিটেলসে দেখাতে পারছি না,
রান্নাটা সেরে ফেলি, কারণ ছেলেকে টাইমে খাওয়াতে হবে তো, এটাই। চলো পরে আসি। একদিকে তরকারি আর একদিকে খিচুড়ি বসিয়ে দিয়ে ছেলেকে খাইয়ে আসলাম। আর এত ভালো ছিল, সমস্ত সবজি টাটকা তো, এত তাড়াতাড়ি নরম হয়ে গেল। দেখো মাখা মাখা তরকারি হবে তবেই তো ভালো লাগে। আর এই যে খিচুড়ি, এই খিচুড়ি আমার বাবান খুব ভালোবাসে, আমার হাতের খিচুড়ি। সে আমাদের বাড়িতে এসেছিল, আমি করেছিলাম। এই যে একটু নরম নরমই করি, কারণ আমার নরম নরম খিচুড়ি খেতেই ভালো লাগে, বুঝলে। একটুখানি দেবো হচ্ছে আদা বাটা, আর দেবো হচ্ছে ঘি, ঘি দেবো। কি কার কার লোভ লাগছে বলো তো, এরকম পুজোর দিনে খিচুড়ি আর হচ্ছে এরকম লাবড়ার তরকারি, দারুণ না? দেখো তো কেমন লাগছে, কি দারুণ লাগছে না বলো? সত্যি দারুণ লাগছে। এই যে এখানে রয়েছে আমার বরের জন্য, আর এটা আমার জন্য, আর এখানে কালকের জন্য রেখে দিয়েছি আমার সকালবেলায় খাওয়ার জন্য। এই যে এখানে তরকারি আর এই যে খিচুড়ি, ঠিক আছে, একদম গরম গরম ধোয়া উঠছে। আর গরম গরম এরকম নরম নরম খিচুড়ি খেতে কিন্তু বেশ লাগে, কি বলো? আজকে একদম কালী পুজোর রাতটা জমে গেল।